ফুলের পোশাকে ঢাকা শরীর, দারুণ মাংসভুক পাখি। ওই শকুন, ওই হিংস্র গোপন নখ জুড়ে থাকা শত্রু স্বভাব আমাদের দিন থেকে খেয়ে যাবে প্রিয়তম রোদের মাংস। ওই নষ্ট চোখ, ওই চতুর্ঘাতক ফুলাবৃত শকুন খেয়ে যাবে, খেয়ে যায় মানুষের শুভ্র ধান, পলিমাটি নীড়, জ্যোৎস্নার ধমনী থেকে খেয়ে যায় সৌরভ কণিকাগুলো। ঋতুবদলের ভোরে আমাদের শাখা থেকে তরুণ কৃষ্ণচূড়া, আমাদের ভালোবাসা থেকে সুনীল সবুজ বিক্ষোভগুলো ছিঁড়ে নিয়ে গেছে ওই নষ্ট শকুন। ওই মাংসভুক পাখিরা আমাদের চোখ থেকে খেয়ে গেছে দৃষ্টির স্বাধীন বসবাস। আমাদের বুক থেকে, আমাদের প্রাণ থেকে, ভাষার ভুবন থেকে কেড়ে নিয়ে গেছে ওরা আমাদের প্রিয়তম আকাশটুকু। সূর্যহীন, জ্যোৎস্নাহীন এই কালো অন্ধকারে দুর্ভিক্ষের ফুলের পোশাকে ঢাকা ওই হিংস্র গোপন নখ, ওই মাংসভুক পাখি ডাল থেকে ফুলের পালক খুলে এসে উড়ে এসে বসবে সব শহরে গ্রামে, জীবনের সবুজাভ নিসর্গে। পাণ্ডুর দেহ থেকে ছিঁড়ে খাবে রক্ত মাংস প্রিয় ফুল। আমাদের রাত থেকে নিদ্রাগুলো, লাল নক্ষত্রগুলো, স্বাধীনতাগুলো কেড়ে নিয়ে গেছে ওরা, কেড়ে নিয়ে যাবে চিরকাল। প্রেমের নিকটে গিয়ে ফিরে আসি, বুকে ভালোবাসা নেই। জ্যোৎস্নার নিকটে গিয়ে ফিরে আসি, চোখে স্বাধীনতা নেই। শ্রমের নিকটে গিয়ে ফিরে আসি, বাহুতে বিশ্বাস নেই। মানুষের কাছে গিয়ে ফিরে আসি, দেহে মমতারা নেই। নেই নেই ফুল নেই, পাখি নেই, রোদ নেই, স্নেহ নেই। খেয়ে গেছে গোপন ঘাতক। শুধু হাড়, শুধু এক ভয়ানক গ্লানিমাখা আকাঙ্ক্ষা নিয়ে পড়ে আছে কলুষিত করুণ কঙ্কাল। মৃত কিছু পুষ্টিহীন হলুদ করটি, বোধ নেই, স্থিতি নেই, অনাহারে নক্ষত্রের মতো জেগে আছে। করতলে শেষ বিশ্বাসের শিকড়ে এসে থেমে আছে দূষিত ক্ষরণ। তবু তো আকাঙ্ক্ষারা মাঝে মাঝে চিৎকার করে ওঠে সফেন সাগর। তবু তো কোনোদিন একদিন বৈশাখী রাতে জীবন এসে বলেছিল, হাড়ের খুলির মাটি কোনো এক বর্ষার পর দেখো ঠিকই পাললিক হবে। খরার মাঠের বুকে দেখো ঠিক মেলে দেবে ফসলের সোনালি পতাকা।